The fight against terrorism in all its forms and manifestations is another major priority. I look forward to our exchange of views.
সংঘাত ও বৈরিতার বরফ গলিয়ে ভারত চীন সম্পর্ককে নতুন করে এগিয়ে নেওয়ার বার্তা দিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। আঠারোই আগস্ট ভারতে সফরকালে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সঙ্গে বৈঠকে তিনি বলেন, আমাদের দুই দেশের সম্পর্ক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গেছে। এখন আমরা সামনে এগোতে চাই। এর জন্য খোলামেলা ও গঠনমূলক আলোচনা জরুরি। গালওয়ান সংঘাতের পাঁচ বছর পর ভারত চীন সম্পর্ক ঘনিষ্ঠ হওয়ার পেছনে প্রধান কারণ যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতি। রাশিয়া থেকে তেল কেনার কারণে শাস্তি হিসেবে ভারতের রপ্তানি পণ্যের ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। ফলে মোট শুল্কের বোঝা বেড়ে দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশে, যা কার্যকর হবে আগামী সাতাশ আগস্ট থেকে। এই টানাপোড়েনের ফলে ভারত এখন রাশিয়া ও চীনের সঙ্গে ঘনিষ্ঠ হতে চাইছে। ওয়াং ইয়ের সফরের পর এ মাসের শেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাংহাই সহযোগিতা সংস্থার এসসিও শীর্ষ সম্মেলনে যোগ দিতে চীন সফরে যাবেন। চীনা পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে জয়শঙ্কর সম্পর্ক স্বাভাবিক করে এগিয়ে নেওয়ার জন্য তিনটি শর্তের কথা বলেন। সেগুলো হলো পারস্পরিক শ্রদ্ধা, পারস্পরিক সংবেদনশীলতা ও পারস্পরিক স্বার্থ। মতপার্থক্য হতে পারে, তবে তা সংঘাত ও প্রতিযোগিতামূলক দ্বন্দ্বে পরিণত হওয়া ঠিক নয়। তিনি সতর্ক করে বলেন, সীমান্তে স্থিতিশীলতা না থাকলে সম্পর্ক ইতিবাচক হতে পারে না। এজন্য জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে সীমান্ত সংক্রান্ত আলাপের ঘোষণা দেন তিনি। বৈঠক শেষে বার্তা সংস্থা সিনহুয়া জানায়, চীন ও ভারত দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নিতে একমত হয়েছে। ওয়াং ই বলেন, ভূরাজনীতি দ্রুত বদলে যাচ্ছে। একটি দেশের একতরফা জবরদস্তি এর জন্য দায়ী। এর ফলে মুক্ত বাণিজ্য ও আন্তর্জাতিক স্থিতিশীলতা তীব্র চ্যালেঞ্জের মুখে। তিনি আরও বলেন, এই দুই দেশের উচিত বৈশ্বিক দায়িত্বশীলতার পরিচয় দেওয়া। বহুমুখী বিশ্বের উন্নয়নশীল দেশগুলোর শক্তি সঞ্চয়ে ভারত চীনকেই অগ্রণী ভূমিকা নিতে হবে। ওয়াং ই বিশ্বাস করেন, পারস্পরিক শ্রদ্ধা ও আস্থার ভিত্তিতে ভারত চীন সহযোগিতা উইন উইন পরিস্থিতি তৈরি করবে। মারুফউজ্জামান, channel I.